প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার রাজশাহী বিভাগের পাবনা জেলায় ঈশ্বরদী থানার অরণখোলা হাটে, আপনাদের সকলের পরিচিত পিন্টু চাচার দোকাতে স্বল্প দামের মধ্যে সুন্দর সুন্দর জাতমানের গরু দেখাবো আজকে। চলুন কথা বলবো পিন্টু চাচার সাথে এবং জানাবো তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, মোটামুটি চলছে।
ব্যবসা বাণিজ্যটা কেমন যাচ্ছে? মোটামুটি যাচ্ছে। কালেকশন সব মিলে কয় পিস?
আচ্ছা 10টা আছে।
10টা আছে। সবই কি এই যে সামনে কোরবানি আসছে এগুলো যাবে 25-এ নাকি?
না না, সামনে কোনো যাবে না, হ্যাঁ বলছে
তো কোন পাশ থেকে দেখবো?
দেখুন ইচ্ছা।
আচ্ছা, এই পাশ থেকে দেখি, একটু সরে আসবেন আঙ্কেল। সাদা কালো এই গরুটা কোন জাতের?
এটা হসপিটাল ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। কয় মাস বয়স হয়েছে এটার?
6 মাস বয়স, 6 মাস।
6 মাস। আচ্ছা আচ্ছা, এটা কেমন কি দাম তো চাচ্ছেন আজকের হাটে?
সাদা 75,
চাওয়া 75, বিক্রি কত?
65 বিক্রি।
65 হলে বিক্রি। দাম দর করতে পারবে তার মধ্যে আর?
না না, 65 বিক্রি।
65 বিক্রি। পাশেরটা একটু দেখান, এটা কোন জাত?
এরা সব হলিস্টার, এগুলো তিনটি হলিস্টার।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান। কয় মাস এটার বয়স?
এটা 8 মাস বয়স,
8 মাস। এটা কেমন কি দাম চাচ্ছেন আজকের বাজারে?
দাম সব 82।
চাওয়া 82, 70 হলে বিক্রি করে দেবেন। পাশেরটা একটু দেখান, 3 নম্বরটা,
এটা ফ্রিজিয়ান হলিস্টার।
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স কেমন?
হ্যাঁ, বয়স 1 বছর।
বয়স 1 বছর 12 মাস। আচ্ছা আচ্ছা দর্শক, এটা 1 বছর বয়স। কত যাচ্ছেন এটা?
সব 82, বিক্রি 70।
চাওয়া 82, 70, 70 হলে বিক্রি। কাকা 4 নম্বর যেটা সাদা কালো অস্ট্রেলিয়ান ক্রস।
এটা করস, অস্ট্রেলিয়া করস, অস্ট্রেলিয়া। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটার?
এটা বয়স 1 বছর পার হয়ে গেছে।
1 বছর পার হয়ে গেছে এটা। আজকের বাজারে কত যাচ্ছেন?
সাবা তো 82,
82। আচ্ছা, কত হলে বিক্রি?
75 হলে বিক্রি করবো।
এটা 75। জাতমানটা দেখে নেবে।
জাত মানে হ্যাঁ দেখে নেবে, খুব জাত মানে ভালো, জাত মানে ভালো বড়।
আচ্ছা, জাত মানে ভালো।
এটা বাচ্চা ধরতো।
দেখেন এই যে অনেক ঢিল, অনেক বাড়বে এগুলো নাকি?
হ্যাঁ, এটা করস,
পাশে একটা দেখছি, এটা কি জাত? ক্রস। আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন?
8 মাস বয়স, 8 মাস।
8 মাস। চাচ্ছেন কত এটা?
সাবা 75,
চাওয়া 75,
70
70 হলে বিক্রি করে দেবেন। দর্শক জাতমান দেখেন, বোর্ডের স্ট্রাকচার দেখেন, লম্বা চড়া আছে কিনা দেখেন। আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী 6 নম্বর যেটা আছে, 6 নম্বরটা দেখি, এটা কোন জাত?
অস্ট্রেলিয়ান ক্রস, পাকড়া কালার নাকি?
পাকড়া কালার।
কয় মাস বয়স হয়েছে এটার?
এটা এক বছর পার হয়ে গেছে।
1 বছর পার। কত যাচ্ছেন আজকের বাজারে?
সব 82, 70 বিক্রি।
চাওয়া 82, 70 হলে বিক্রি। পাশেরটা একটু দেখেন, এটা কোন জাত?
এটা অস্ট্রেলিয়ার করস।
Australian cross. আচ্ছা আচ্ছা, বয়স কেমন এটার?
এটা 18 মাস বয়স, 18 মাস।
18 মাস। তাহলে কি এটা 24-এ আসবে? এটা আসবে। আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
সবা 75, 70 হলে বিক্রি।
চাওয়া 75, এটা 70 বিক্রি। আচ্ছা আচ্ছা, এগুলো আর কতটুকু বাড়বে?
এটা এখন আছে, এখন 3 মণ 4 মণ গোস্ত লাগবে।
আরো 4 মণ লাগবে।
এখন 4 মণ লাগবে গোস্ত,
কোরবানি আসতে আরো 3-4 মণ লাগবে।
3-4 মণ হবে।
আপনি 75 বিক্রি করে বলে দিয়েছেন।
70, সবা 75, 70 বিক্রি।
চাওয়া 75, 70 বিক্রি। আচ্ছা, এটা কি অবস্থা? এটা ক্রস।
এটা করস, করস।
কয় মাস বয়স হচ্ছে?
এটাও 1 বছর আর কি।
1 বছর। আচ্ছা আচ্ছা, কেমন কি এটা চাচ্ছেন?
এটা সবা 82,
চাওয়া 82, বিক্রি কত?
75-এর বিক্রি।
75। আচ্ছা, পাশেরটা দেখেন, এটা কি অবস্থা?
এটা হলস্টার ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান, কয় মাস?
18 মাস বয়স এটা।
এটা 18, এটাও আসবে।
এটা 18 মাস, এটা আসবে।
কত যাচ্ছেন?
সবা 85,
চাওয়া 85। আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে বিক্রি কত হবে?
আসলে বিক্রি।
80। আচ্ছা, এটা কি অবস্থা? এটা হলস্টাইন ফ্রিজিয়ান, কয় মাস?
এটা হলস্টার ফ্রিজিয়ান, এটা 18 মাস বয়স। এটা
18 মাস। কত এটা?
সবা এটা 95,
চাওয়া 95, 80 হলে বিক্রি।
80 হলে বিক্রি।
তো বন্ধুরা, এখানে মোট গরু দেখলাম সম্ভবত 11 পিস। আমরা এখানে 75, 70, 65 পর্যন্ত দেখেছি।
হ্যাঁ, 65 বছর।
চাচার কাছে আসলে এ ধরনের কালেকশন প্রতি হাটে প্রতি মঙ্গলবার পাবেন। চাচার নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি কথা বলে নেবেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।